লেকে আও শরীর মে। দেখুন স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম কি লেকে আও শরীর মে, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল কি না? এটা হচ্ছে জিপিএস, মোবাইলে থাকে, শুনেছেন? গুরু প্রসেসিং সিস্টেম। দেখুন প্রেত আছে, অন্য জায়গায় যে গেছিলেন কাটাতে পারেনি, মনসার দৃষ্টি আছে। মনসার দৃষ্টি দেখলে আমার চোখের দিকে তাকালে এরকম শুরু হয়ে যাবে। হ্যাঁ, প্রেত রয়েছে। এবার শুনুন আমি বলছি, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, ঠিক আছে? মহিলা যুক্ত রয়েছে। और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ शैतान को। হ্যাঁ, দেখেছেন? অন্য জায়গা থেকে ঠিক করতে পারেনি। কি সমস্যা কি হচ্ছে আবার বলুন। না না, এনার কি সমস্যা? কতদিন বিয়ে হয়েছে? বিয়ে কতদিন হয়েছে?
3 বছর আগে, দুটো বেবি আছে, বয়স 2 বছর।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এনাকে তো প্রেত পাঠানো আছে।
হ্যাঁ, বলেছে লোক দ্বারা হয়েছে বা কিছু।
হ্যাঁ,
আমাদের বাড়ির পিছনেই আছে। কিন্তু
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
चल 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 चल, और आग लगा दी जाए पूरा शरीर में, और आग लगा दी जाए शरीर में। तड़प तड़प कर मारो बाबा, तड़प तड़प कर मारो। দিন ধরে আছে জিজ্ঞাসা করো।
2 বছর ধরে।
চল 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 চল
খারাপ জায়গায় বসে প্রেত।
কথা বললে ছেড়ে দেবো, নাহলে ভেতরে মারবো উল্টো ঝুলিয়ে। চল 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 চল। और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ বাবা। ধরা পড়ে গেছিস তুই, আর তো থাকতে পারবি না তুই। হ্যাঁ, অন্য ঠাকুর বাড়ি থেকে কিছু করতে পারেনি। হ্যাঁ, সুইসাইডাল প্রবণতা, আত্মহত্যার প্রবণতা কে করায়? কে হাত কাটায়? কে হাত কাটায় বল?
চোখ দেখো।
বাইরে দাঁড়িয়েছিলিস তো, ওকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলিস, ঢুকতে পারছিলিস না, আমি তো ডেকে পাঠালাম ওকে। হ্যাঁ, কি কি সমস্যা? মাথা ব্যথা করে আপনার? ভুল বিচার আছে আপনার? দেখুন চোখ রক্ত জবার মতো লাল হয়ে যাচ্ছে। কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি?
মাথা খুব ঘোরে আমার, হাঁটতে পারি না।
নিজের হাত নিজে কেটেছেন কখনো ক্রোধে? হ্যাঁ, ভুল বিচার আছে মনে, তাই তো?
কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে বলুন?
মাথা কেমন ঘুরে
झटका मार के पीछे की तरफ खींचो बाबा। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, शैतान को और गति बढ़ाओ। हाँ, चल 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 चल। কি হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে?
না,
এই প্রথম হচ্ছে আপনার। হ্যাঁ, কি হচ্ছে আপনার সাথে?
হাতটার মধ্যে কেমন যেন ঝিনঝিন ঝিনঝিন করছে।
ঝিনঝিন ঝিনঝিন করছে। চোখ বন্ধ রাখেন। চোখ খুলুন। কোনো অসুবিধা হচ্ছে আপনার?
কিরকমটা লাগছে?
কিরকম লাগছে? হাতে কিছু ফিল করছেন আপনি?
কেমন হাতের মধ্যে কিছু একটা হচ্ছে আর মানে শরীর থেকে কি একটা আসছে,
এরকম ফিল হচ্ছে আপনার? আচ্ছা, কতদিন ধরে নার্ভের ওষুধ খাচ্ছেন আপনি?
2020 থেকে শুরু হয়েছে।
2020 থেকে শুরু হয়েছে। ঘুমের ওষুধও চলছে আপনার?
হ্যাঁ, এখন হয়তো বন্ধ আছে, আগে ছিল।
আচ্ছা, আর মাথায় চুল পড়ে যাচ্ছে কি অটোমেটিক্যালি?
পড়ে যাচ্ছে না, আমি চুল টেনে ফেলছি।
আপনি টেনে কি করেন? চুল তুলে দিচ্ছেন?
মানে ওটা হ্যাঁ, না করলে মাথার মধ্যে একটা অস্বস্তি বোধ লাগে।
নাহলে অস্বস্তি বোধ লাগে। আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে? নার্ভের সমস্যা?
নার্ভের সমস্যা মানে ওটা নার্ভের থেকে প্রবলেম হচ্ছে, ওটা কি ট্রাইকোটিলমোনিয়া রোগ, ওটা ওষুধ খেয়ে কোনো এখনো ইমপ্রুভ আসেনি।
এখন ইমপ্রুভ আসেনি, মানে বিজ্ঞানের কাছে এর কোনো সলিউশন নেই, সায়েন্সের কাছে। ডাক্তার তাই বলছে?
না, ওখানে বলছে এখন ওষুধ খেটা ধীরে ধীরে অভ্যাস হয়ে গেছে, ওটা আস্তে আস্তে ঠিক হবে।
ধীরে ধীরে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওটা ওষুধেও চলবে, প্লাস তোমার হচ্ছে এই অভ্যাসটাকে বদলাতে হবে।
তাহলে আর ওষুধ খেয়ে লাভ কি? ওষুধে যদি অভ্যাস ঠিক না হয় তাহলে আর ওষুধ খেয়ে লাভ কি, তাই না? শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও, শক্ত করে লেবু ধরবে। চোখ বন্ধ করো। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
কেমন একটা ফিল হচ্ছে,
দুলুনি আসছে। এরকম হয়েছে বাড়িতে এর আগে?
না,
হয়নি, প্রথম হচ্ছে। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখুন।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় শরীরে?
আমার পেটে ব্যথা হয়।
আর
পেচ্ছাপ ওখানে জ্বালা পোড়া করে।
Urinary infection. আচ্ছা, এটা কতদিন ধরে চলছে এগুলো?
1-1.5 বছর।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার ওষুধও দিয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না। চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। সবার একই সমস্যা। চর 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 ওষুধ খাচ্ছে কিন্তু ঠিক হচ্ছে না। এদিকে প্রিমিয়াম সিস্টেমে ওষুধও চলছে। তাহলে কিসের বিজ্ঞান, কিসের ডাক্তার? হ্যাঁ, আজকে সবাই এখানে ডাক্তারের কাছে গিয়ে বিশেষ কিছু সমস্যা নিয়ে তবেই শিবধামে এসছে। প্রথমেই কেউ শিবধামে আসতে যায়নি। আগে এরা ডাক্তারের কাছে গেছে, ওষুধ খেয়েছে, দেখেছে ঠিক হয় কিনা, কিন্তু ডাক্তার পারেনি এদেরকে ঠিক করতে। ঠিক আছে? আর এটাই হচ্ছে শিবধামের পরম বিজ্ঞান, যে শিবধামে এদের আসতে হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, लेके आओ प्रेत को, लेके आओ शरीर में। हाँ, চল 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 চল। চোখ খুলুন। হাতে কি হচ্ছে আপনার? ফিল করছেন কিছু?
কাঁপছে গোটা দেহ।
গোটা দেহ কাঁপছে। বাড়িতে এরকম হয়েছে এর আগে?
বাড়িতে এরকম হচ্ছে।
এরকম হাত কাঁপে বাড়িতে?
বাড়িতে হাত কাঁপে, রাতে হাঁটতে পারি না, হাত কাঁপে।
তো ডাক্তার দেখাননি এর জন্য? তো ডাক্তার কতদিন ধরে বলছে এই সমস্যা কতদিন ধরে হচ্ছে আপনার?
12 বছর ধরে এরকম।
12 বছর ধরে?
ডাক্তার বলছে এই এটা হতে লেগেছে আজকে 4-5 মাস।
4-5 মাস।
ডাক্তারের হার্টের প্রবলেম তো আমার।
হ্যাঁ।
আর ওই ঠান্ডা অ্যালার্জি ওষুধ খাচ্ছি 12 বছর ধরে।
আচ্ছা, তা ডাক্তার কি বলেছে? এই যে আপনার সব নার্ভের প্রবলেম।
নার্ভের প্রবলেম।
আপনার বয়স কত?
শরীরে
বয়স কত?
বয়স 32।
32। তা 32 বছর বয়সে আপনার নার্ভের সমস্যা হয়ে গেছে?
আর মেন্স ঠিকঠাক ভাবে হয় না।
হ্যাঁ, প্রেতের কারণে। আমার চোখের দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। চোখ বন্ধ করুন। চল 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। চল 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 চল। আয় আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়। তুই ধরা পড়ে গেছিস শিবধামের কাছে। চল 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 চল। তোকে আমি থাকতে দেবো না, এটা শিবধাম, আমি কোনো ডাক্তার না, ঠিক আছে? চল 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 চল। ঠিক আছে? তুই বড় বড় ডিগ্রি প্রাপ্ত ডাক্তারদের বোকা বানাতে পারবি, কিন্তু শিবধামকে বোকা বানাতে পারবি না। তাড়াতাড়ি উপরে। চল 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 और आग लगाओ, और आग लगाओ, और भड़काओ। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा आग की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा आग की गोले मारा जाए। तरफ तरफ कर मारो बाबा, इतना जोर से मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा। चल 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 चल। তুই আজকে ফেসে গেছিস ভুল জায়গায় এসে, আর আমি থাকতে দেবো না তোকে। চুল ছেড়ে কে, মাথার চুল ছেড়ে কে সেটা বল। হ্যাঁ, চল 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 চল। চল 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 চল। ওরে বাবা, বিশাল জোরে হাত কাঁপছে। হ্যাঁ, তোর তো খেলা শেষ। খুব অ্যাক্টিং করছিলিস না? হ্যাঁ, চল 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 চল। 5 বছরের রোগ আমি মুহূর্তে কিভাবে ঠিক করি, মুহূর্তে। কাল না, কাল না, আজ না, এখনই। চল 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 চল। চল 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 চল, এক ফুঁকে জ্বালিয়ে দেবো আমি তোকে। দেখ কেমন জ্বলছে তোর। চল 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 চল। কিভাবে মরেছিল জিজ্ঞাসা করো, মা তারাকে জিজ্ঞাসা করো কিভাবে মরেছিল প্রেত।
সুইসাইড করে,
আত্মহত্যা করে। আচ্ছা, চল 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 চল। পুরুষ না নারী প্রেত?
নারী।
নারী। চল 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 চল। হ্যাঁ, পাগল করে দিচ্ছিল।
ওকে পাগল করে দিচ্ছিল।
চল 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 চল। তুই কি জানতিস যে ও শিবধামে চলে আসবে? গলি খেতে খেতে, ট্যাবলেট খেতে খেতে, যে গলি খেতে খেতে ও শিবধামে চলে আসবে। চল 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 চল, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও। চল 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 চল।
কতটা বাকি আছে জিজ্ঞাসা করো মাকে।
পাতে আটকে রয়েছে।
চোখ খুলুন। এরকম হয়েছে বাড়িতে আপনার?
একবারই হয়েছিল।
একবারই হয়েছিল। কতদিন আগে? আপনার চোখ লাল হয়ে যাচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। দেখছেন কিভাবে জোরে জোরে হাত কাঁপছে? দেখুন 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 কত জোরে হাত কাঁপছে, দেখুন ভাইব্রেশন কত জোরে আসছে। এগুলো নার্ভের সমস্যা। হ্যাঁ দেখুন ডাক্তার কি বলেছে, কি রোগ আপনার? রোগ কি, রোগের নাম কি?
চুলের জন্য ট্রাইকোটিলমোনিয়া।
বাবা, অনেক বড় নাম। হ্যাঁ, এদিকে তার চিকিৎসাও নেই, তাহলে এরকম রোগ থেকে লাভ কি? তো বিজ্ঞান তো ফেল। আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। চল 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 চল।
চোখ বন্ধ রাখলে ঠিক হয়ে যাবেন আপনি। আর গতি বাড়াও। চল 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 চল। झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ और पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, हाँ गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो। चल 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 चल। चल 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 चल। चल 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 चल। चल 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 चल। चल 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 তোর তো টাইম হয়ে এসছে যাওয়ার, তোর তো টিকিট কেটে গেছে উপরে। চল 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 চল, তোর তো টিকিট কেটে গেছে উপরে। হ্যাঁ আর থাকা হলো না। চল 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 एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को, कृपा करो, रहम करम करो, दया करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। चल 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 चल। चल चल।
ভাল লাগছে? চল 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 চল, কতটা ভাল লাগছে বল? চল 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 চল। চল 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 চল। এখানে বসিস তুই? চল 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 চল, এখানে বসিস? কোথায় কোথায় বসিস বল? চল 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 চল, কোথায় কোথায় বসিস তুই ওর শরীরে? চল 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 চল। দেখুন, কোনো প্রেত যখন কোনো মানুষের শরীরে তার দেহ, আত্মা, মন, বুদ্ধি, চেতনাকে যখন বশীভূত করে নেয় এবং ডিএনএর কণায় কণায় যখন জায়গা তৈরি করে নেয়, তখন মানুষের মেন্টাল সাইকোলজিক্যাল প্রবলেম, এছাড়া অনেক রোগাদি তৈরি হয় শরীরে, এমনকি ক্যান্সারের যোগ পর্যন্ত তৈরি হয়, যেটা এখনকার মডার্ন সায়েন্স পর্যন্ত গবেষণা চালিয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখুন 5 বছর ধরে চিকিৎসা চলছিল, কিন্তু এখানে এসেছে কয়েক মিনিট হয়েছে, একটু আগেও কথা বলে গেল সুস্থ স্বাভাবিকভাবে, কিন্তু যখনই বাবার ক্রিয়া হচ্ছে দেখুন কিভাবে অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। পৃথিবীতে এত পাগল নেই, সব পাগল। আমরা হাজার হাজার ভিডিও আপলোড করেছি, তাহলে ভাবুন যে এদেরকে নার্ভের ওষুধ খাইয়ে খাইয়ে আরো পাগল বানিয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরই রিলেটিভরা, আপনাদেরই ছেলে মেয়ে বউ দের এই অবস্থা, আপনাদের ঘরের মেম্বারদের এই অবস্থা। দেখুন, এটা ঘরে ঘরে সমস্যা। দেখুন কিভাবে রোগ টানছে, সেটা আপনি কুপিত বায়ু বলুন, ভূত প্রেত বলুন, নেগেটিভিটি বাধা বলুন, যা বলে নিন, আপনার চয়েস, কিন্তু এটা বাস্তব। দেখুন কিভাবে টানছে বাবা। চল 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 চল, কতটা বাকি আছে জিজ্ঞাসা করো মাকে। চল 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 চল। প্রথম আশা হলো তো আপনার, তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
মনের ইচ্ছা বলতে আমি ওই যে দিদির কথা মতো ইউটিউব দেখে ওই শিবধামের ছবি টবি সব প্রতিষ্ঠা করে।
হ্যাঁ কতদিন আগে প্রতিষ্ঠা করেছিলেন শিবধামের ছবি?
2 বছর হয়ে গেল।
আচ্ছা।
তারপরে আমি প্রত্যেক দিন বাবার নাম করতে করতে আর কি আমার মেয়ে হয়েছে।
বাহ, আপনার একটা ছেলে ছিল?
হ্যাঁ, মেয়ের ইচ্ছা ছিল, হ্যাঁ।
মেয়ের ইচ্ছাও তো ছিল। সেটা আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, বাবা কাছে ডেকেছেন, বাবা শুনেছে, তাই তো?
ওটিতে নিয়ে গেছে, তবু আমি ওখানে বাবার মন্ত্রই স্মরণ করে নিছি, বাবার নামেই স্মরণ করছি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। কৃপা হবে, আরো কৃপা হবে, চিন্তার বিষয় নেই। একটা শ্বেতাকন্দের মূল কালো কারে ধারণ করিয়ে দেবেন বাচ্চাকে, ঠিক আছে? সোমবার দিনকে নামগোত্র বয়সে শোধন করিয়ে আর পারলে একটা কবচ দিয়ে দেবেন মেয়েকে, ঠিক আছে? কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিব।
ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ। এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না প্রথম আসছেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন।
জি।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
জি জি।
আর শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ।
হ্যাঁ, মনের কিছু ইচ্ছা পূর্ণ হয়েছে আপনাদের?
হ্যাঁ।
কি কি ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমার স্বামী ভীষণ অসুস্থ ছিল, বাবা ঠিক করে দিয়েছে।
কি হয়েছিল? हिंदी में बताइए आप, क्या हुआ था?
कैंसर हुआ था।
कैंसर हुआ था? कहाँ पर कैंसर हो गया था?
में।
जीवा में। अच्छा, तो डॉक्टर ने क्या बोला था?
डॉक्टर वो दिखा रहे थे, दिखाने के बाद तो बाबा के भरोसा किए, तो फिर डॉक्टर बोले कि अब बता नहीं सकते, आवाज भी चल जा सकता है।
अच्छा। अच्छा, ऐसा बोल दिया था डॉक्टर ने। अच्छा, अभी कैसा है?
अभी पूरा ठीक है। डॉक्टर बोल रहे हैं कि कोई दिक्कत नहीं है।
अच्छा। वाह, तो कृपा हो रहा है कि नहीं? बोलिए जय शिवधाम।
जय शिवधाम।
कहाँ से हो आप?
हम हावड़ा सलकिया से हैं।
अच्छा, धाम के बारे में कैसे पता चला था आपको?
फेसबुक से।
अच्छा, ठीक है, ठीक है। প্রসাদ দিয়ে দিতে বলো। জয় শিবধাম, সদা খুশ রহিয়ে। এর আগে তো আসা হয়েছে আপনাদের, তখন তো যা বলার বলা হয়েছে আপনাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি তো জুড়ে আছি মানে 2023 থেকে।
2023 থেকে। তাহলে শিবধাম প্রার্থনা করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, ধাম থেকে কিছু কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে তো পুরো বিগড়ে গেছিলো, মানে পড়াশোনা করবো না, স্কুলে যাবোই না, মানে সেই ছেলে পড়ছে, মাধ্যমিকে পাসও করলো এখান থেকে বাবার কৃপা পেয়ে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো।
আর এখন বলছে আমি আরও পড়বো, 11-তে ভর্তি হয়েছে, কম্পিউটার করছে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মানে ওইটাতেও মানে আমার খুব কৃপা পেয়েছি বাবার।
আচ্ছা, হুম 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 হুম।
তারপরে এর ব্যবসাটাও একটু ট্রাবল যাচ্ছিলো মাছের,
আচ্ছা, এখন ভালোর দিকে যাচ্ছে, বুঝতে পারছেন সেটা?
হ্যাঁ। আমি সোমনাথ দার সঙ্গে মোটামুটি কথা হয়। উনি বলেছিলেন যে এখানে একটা কি চৌবাচ্চার মতো আছে, মানে মাছ দেওয়ার জন্য আমাকে, কালার মাছের ব্যবসা আমার।
আচ্ছা,
মানে এই বলেছিল যে আমি একটু দেবো
ও
প্রসেনজিৎ।
বাবা এখানে।
অ্যাকুরিয়াম, আপনার
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ, করে
অ্যাকুরিয়ামের ব্যবসা?
অ্যাকোয়ারিয়াম বলতে কি, আমি মানে মাছ টুকিটাকি পাঠানো হয় বা কালার
বাইরে মাছ ফাছ
ও আচ্ছা, চাষ করা হয়।
মাছ চাষ করা হয়।
যোগাযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, অল্প অল্প মাছ যাচ্ছে বাইরে। আর মানে রিসেন্ট একটা সমস্যা হয়ে গেছিলো একটু, তা আমি ওই দাদাকে
হুম হুম হুম
আমি সোমনাথ দাকে বলেছিলাম।
ফোন করেছিলাম যে দাদা একটা সমস্যায় জড়িয়ে গেছে, মানে মানে ছুটকো ঝামেলাই একটা, মানে মেয়েদের সঙ্গে।
হুম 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 হুম। যা সেটা সলিউশন হয়ে গেছে, যাক খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটার থেকেও বেঁচে গেছি আমি, মানে খুব জোর বাবাকে খালি জানিয়েছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা সে হাই রোড, মানে হাওড়া কোনা হাই রোড।
কোনা হাই রোড।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে এতদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, কৃপা অনুভব বুঝতে পারছেন, এরকম এখনো অনেকে রয়েছে যারা এসে পৌঁছাতে পারেনি, যারা ভিডিও দেখছে ভাবছে এগুলো কি করে সম্ভব হচ্ছে যে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মনের বিশ্বাস সব থেকে হচ্ছে বড় বিশ্বাস।
ঠিক ঠিক।
আমি আজকে বাবা হয়তো কোনো সময় তো কাঁদাচ্ছে, তারপরে নিশ্চয়ই ভালো কিছু আছে তাই কাঁদাচ্ছে।
হ্যাঁ, প্রিয় ভক্তদের তো সব থেকে বেশি পরীক্ষা নেয় বাবা, তাই কি না?
আমি নিজে
অনেক সবাইকে নিয়ে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার এ থেকে অনেক বোনও তো নিয়ে এসেছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব। ঠিক আছে।
এটা ধুবড়ো ফুল।
বাহ বাহ বাহ, জয় শিবধাম।
জয় শিব।
খুব সুন্দর, খুব সুন্দর। গঙ্গার জল দিয়ে দাও।
ঠিক আছে।
বাহ,
এটা একটা নিলাম।
হ্যাঁ নিন, ওগুলো নিন। এটা বাবা আপনার।
জয় শিবধাম।
জয় শিবধাম।
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম। আপনারা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
যাক, আপনারা আরো সকল মনের ইচ্ছা পূর্ণ হোক আপনাদের।
এটা ভাইয়ের, এটা
ঠিক আছে, ঠিক আছে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার বোনের তো ছেলে হয়েছে, এখানে এসে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলেটা একটু কান্নাকাটি করছে, সমস্যা হচ্ছে।
আচ্ছা, ওটার জন্য আলাদা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।